আজকে আপনাদেরকে একটা ম্যাজিক দেখাবো। আপনারা কি ম্যাজিকটা দেখতে চান? দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনের সামনে হচ্ছে এখানে একটা খালি ফাঁকা জায়গা দেখতে পাচ্ছেন। এই জায়গার মধ্যে হচ্ছে আমি এখন হচ্ছে একটা এক সেকেন্ডের মধ্যে একটা ঘর বানিয়ে ফেলবো। দেখতেছেন আপনারা ঘরটা? 1 2 and 3। দেখতে পাচ্ছেন আমাদের ঘর কিন্তু রেডি হয়ে গেছে, গোড়া সম্পূর্ণ রেডি। জাস্ট এখন টেন মারা বাকি, না হলে পুরা ঘর দাঁড়িয়ে গেছে, ছোট্ট একটি মিনি রান্নাঘর। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখন এই জায়গাতে ঘরটা বানাবো আর কি। তো এখন ঘরটা যে বানাবো, এখন এখানে চারিপাশে হচ্ছে গাছ, এদিকে হচ্ছে একটা বেলুম্বু গাছ আছে, আর এদিকে হচ্ছে আর একটা কি গাছ জানি না। জাস্ট এই ছোট্ট একটা জায়গার মধ্যে একটা চার কোনায় চারটা পিলার গেড়ে, সরি পিলার বলতেছি কেন, গাছ গেড়ে, যাতে গাছের আমাদের যে গাছগুলো আছে গাছে যাতে কোনো প্রবলেম না হয়, যার কারণে মানে চুলা জ্বালতে যাতে কোনো সমস্যা না হয় আর কি। চুলা তো মাঝে মধ্যে জ্বালবে, যেহেতু আশেপাশে আমাদের পুরা এখানে পুরা সব চারপাশে হচ্ছে পুরা লাকড়ি, তো এতগুলো লাকড়ি তো জ্বালাইতে হবে, তো জ্বালানোর জন্য একটা ঘর লাগবে। তো একটু চুলা তো আছে, কিন্তু এখানে যেহেতু চারপাশে গাছ, গাছ নোংরা হয়ে যেতে পারে বা গাছের নষ্ট হয়ে যেতে পারে আগুনের তাপে, তো যার কারণে একটা ঘর তৈরি করব। ঘর তৈরি করে যাতে ওখানে ভিতরে মাঝে মধ্যে চুলাটা জ্বালতে পারে আর কি, ওই সেট আপটা রেডি করবো আর কি। তো সেট আপটা রেডি করবো হচ্ছে আমাদের ওই পাশে হচ্ছে অনেকগুলো পিলার আছে, পিলার বলতেছি কেন বারবার মুখ দিয়ে পিলার চলে আসতেছে। ওখানে বড় বড় লাঠি আছে, লাঠি দিয়ে ঘিরা দিয়ে মানে একেবারে সিম্পলের মধ্যে আর কি। এখানে তার মানুষ থাকবে না, ঠিক আছে? তো মানুষ যেহেতু থাকবে না এখানে, ওই সিস্টেমে আমরা তৈরি করবো আর কি। তো চলুন আপনাদের সাথে শেয়ার করবো আর কি এই জায়গাটা। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আমরা এখন আমাদের কাজে লেগে যাব। তো আপনাদেরকে দেখি কাজের মাঝখানে মাঝখানে দেখাতে পারলে দেখাবো, আর না হলে পুরো ঘরটা রেডি করে আপনাদেরকে তারপর হচ্ছে আপনাদেরকে দেখাবো। আপনারা তো ভিডিওর ফার্স্টেই দেখে ফেলেছেন, ম্যাজিক করে আপনাদেরকে ঘরটা দেখিয়ে দিয়েছি, কিন্তু ম্যাজিক করে তো আর সব কিছু করা যায় না। সব কিছু করতে হলে আগে পরিশ্রম করতে হয়, তারপর জিনিসটা আউটফিটটা সুন্দর আসে আর কি। তো দেখা যাক ঘরটা এখনও পর্যন্ত আমি নিজেও জানি না কি ঘরটা আমি রেডি করতেছি বা কীরকম ঘর বানাবো। জাস্ট আমি ভিডিওটা স্টার্ট করছি, কিন্তু আপনারা তো ভিডিওর ফার্স্টেই দেখে ফেলেছেন ঘরটা কীভাবে বানিয়ে ফেলেছি, এক ম্যাজিকে বানিয়ে ফেলেছি আর কি। আসলে তো এক ম্যাজিকে বানানো যায় না। তো চলেন ঘরটা রেডি করে তারপর আপনাদের সাথে দেখাচ্ছি আর কি। আর আমাদের দেশি রাবাটা বেশি চিল্লাচিল্লি করে কেন? এই যে দেশি রাবাটা, তুমি এত চিল্লাচিল্লি করো কেন বাবু? ও চিল্লাচিল্লি বেশি করে। আর যাই হোক, আমরা আমাদের কাজে লেগে পড়ি, let's go. এখানে দেখেন পুরা বাড়িতে হচ্ছে লাকড়ি সব ছড়িয়ে ছিটিয়ে আছে আর কি। এগুলো সব কেটে কেটে ছোট করে করে পিস করে করে মানে একেবারে গোছানো হচ্ছে। আর পাতাগুলো দেখেন পৌঁছে একেবারে কি অবস্থা হয়ে গেছে। এখানে দেখেন মুরগির ছানারা ঘুরে বেড়াচ্ছে আর কি। তো এখানে অনেকগুলো লাকড়ি, আসলে এগুলো বৃষ্টিতে ভিজে নষ্ট হয়ে যাবে তো যার কারণে ওগুলো ভালো একটা জায়গা থাকার জন্য এতগুলো লাকড়ি আসলে রাখবো বা কোথায়? এখানে দেখেন অনেকগুলো লাকড়ি, সবগুলো নষ্ট হয়ে যাবে, এগুলো একটাও ঠিক থাকবে না। এগুলো আরও আগেও অনেক মজবুত ছিল, এখন কিন্তু অনেকটাই দুর্বল হয়ে গেছে। তো দেখা যাক, এখন এখান থেকে আমি বেছে নিব আর কি, এরকম সোজা থেকে থেকে বেছে নিব আর কি। সোজা থেকে থেকে বেছে নিয়ে তারপর হচ্ছে চার কোনায় চারটা পিলারের মতো তৈরি করব, তৈরি করে তারপর হচ্ছে ওখানে ঘিরা দিয়ে ঘরটা তৈরি করবো আর কি। তো আচ্ছা, কাজটা করে নিই, পরে আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, আপনাদেরকে আমাদের ঘরের সম্পূর্ণ কাজ তেমনটা দেখাতে পারিনি, কারণ এতই ব্যস্ত ছিলাম যে একা হাতে সব কিছুই করতেছি, আর আপনাদেরকে ঘরের কোনো আপডেটই দেওয়া হয়নি। আসলে একা একা করতেছি তো ভিডিও যে করবে কেউ এরকম নাই। আমার আম্মু আমাকে হেল্প করছে, আমি আর আমার আম্মু করছি আর কি। আমার আম্মু আমার সাথে সহযোগিতা করছে এই ঘরটা বানাতে, আর আমি একা একা করছি, তো ভিডিও করতে আর পারিনি। না হলে ভেবেছিলাম আপনাদেরকে মাঝে মাঝে দেখাবো কি কি কীভাবে কি করতেছি না করতেছি। একেবারে ছোট্ট একটি মানে টুমকো বানানোর কথা ছিল, মানে মানে যাতে নড়বড়ে কোনো রকম হইলেই চলে, মানে যাতে উপরে টেন না পড়ে আর কি। মানে আমার খালামণি বলতেছে বিশেষ করে মানে ছোটো চুলা যাতে রান্না করলে যাতে উপরে পানি না পড়ে, মানে এরকম একটা মানে কোনো রকম মানে চার কোনায় চারটা পিলার, পিলার বলতেছি কেন বারবার, চার কোনায় চারটা মানে খুঁটি গেড়ে যাতে উপরে তেরপাল দিতে পারে। এখন চাইলে টেনও দেওয়া যাবে, মানুষও উঠা যাবে এখানের উপরে। এত মজবুত করে আমি তৈরি করছি আর কি ঘরটা, মানে আমার নিজের একা হাতে আমি নিজে আসলে পরিশ্রম করার পরে, মানে কঠোর পরিশ্রম করার পরে, মানে নিজের সব কিছু দিয়ে সুন্দর একটি কাজ করার পরে যখন আউটফিটটা দেখতে সুন্দর লাগে না, তখন আর এত কষ্ট করে বানানোর ওই ইয়াটা মানে আর আসে না। মানে এত কষ্ট কী জন্য করলাম, এত কষ্ট, এত মানে খারাপ লাগছে এটা করতে, কিন্তু ওইটা আর আসে না। এখন দেখতে আমার থেকে নিজের থেকে অনেক সুন্দর লাগতেছে জিনিসটা, খুবই ভালো লাগতেছে। আমার মনেই হচ্ছে না যে এটা আমি বানিয়েছি আর কি, মানে এত সুন্দর লাগতেছে। আমার মনে হচ্ছে যে আমি নিজেই থেকে যাবো এখানে। এই উপরে টেন মারলে, এটা পুরোটাই হচ্ছে একটা টং হয়ে যাবে আর কি, টঙের দোকান মতো হয়ে যাবে। এই দেখেন এদিকে বসার জন্য, যে আপনারা ভাবতেছেন এটা বসার জন্য না, এটা আসলে হচ্ছে লাকড়ি রাখার জন্য। এই যে রোদ পড়তেছে দেখা যাচ্ছে না, এই যে মাচার মতো দেখতেছেন, এটা হচ্ছে আসলে লাকড়ি রাখার জন্য। নিচে হচ্ছে চুলা থাকবে, নিচের সাইডে চুলা থাকবে, উপরে হচ্ছে আপনার লাকড়ি থাকবে আর কি, লাকড়িগুলো শুকাবে আর কি। জিনিসটা অসাম না আসলে? কেমন লাগতেছে অবশ্যই বলবেন আপনাদের, ঠিক আছে? আসলে আমি নিজে নিজে একা একা মানে অনেক মজবুত, অনেক মজবুত। আপনাকে কীভাবে বোঝাবো, মানে এখানে পুরো আমি চাইলে আমি এটা ধরে মানে ঝুলতে পারবো, এতটা শক্ত হয়েছে আর কি, এতটা মজবুত। যদিও এগুলো হচ্ছে আপনার এই কী গাছ বলবো, এগুলো হচ্ছে আপনার ফুল গাছ। ফুল গাছ হওয়াতে এগুলো বেশি দিন আসলে স্টে করবে না। যদি অন্য এগুলোর জায়গায় যদি অন্য একটা শক্ত কিছু দিতাম তাহলে হয়তো অনেক বছর লাস্টিং করতো আর কি, অনেক মানে শক্ত থাকতো আর কি। তো এখন এগুলো আসলে যতদিন পর্যন্ত গাছ আর শক্ত থাকে আর কি, আর তাও আবার বালির মধ্যে রোদে ভিজবে, ঝড়ে শুকাবে, ঝড় রোদে শুকাবে, ঝড়ে ভিজবে, আসলে কি বলতেছে নিজে জানি না। তো যে দেখা যাক কয়দিন লাস্টিং করা আর কি, এর উপর নির্ভর করতেছে আর কি। তো এখন এই হচ্ছে কথা। এখন কি করবো, এখন কাজ আর কি। আচ্ছা, এখন কাজ হচ্ছে উপরে শুধু চাল দেওয়া, আর না হলে সব ওকে কমপ্লিট। দেখতে পাচ্ছেন এদিকে ইয়া দিছি, মানে যাতে চালটা শক্ত হয় আর কি। এগুলো একটা একটা করে পিলার দেওয়া, এই পিলার বলতেছি কেন বারবার, গাছ দেওয়া হয়েছে আর কি অনেক মজবুত করে। এখানে লাকড়ি রাখা হবে, আর এখানে চুলা আছে। এই আর কি আমাদের ছোট একটি রান্নাঘর। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন। আসলে আমার নিজেরই অনেক ভালো লাগতেছে, কষ্ট করার পরে সুন্দর একটি রান্নাঘর পেলাম। মানে দেখতে আমার খুবই মিনির মধ্যে, ছোটোর মধ্যে খুবই চমৎকার লাগতেছে। হয়তোবা আপনাদের থেকে এটা সামান্য লাগতে পারে, আসলে যেই কাজ করে সেই জানে আসলে এটার পিছনে কতটা পরিশ্রম গেছে, কতটা খাটনি গেছে। এটা কিন্তু আমি কালকে বানাইছি। আমি কালকে সকাল, সকাল না সরি, কালকে 11টার পর থেকে আমি কাজে স্টার্ট করছি, কিন্তু আমি শেষ করছি হচ্ছে মাগরিবের পরে। মানে এটা মানে পুরাটাই, এটা তো পুরাটা করছি। আপনাদেরকে এখানে দেখাই, এখানে হচ্ছে আমাদের আরও কাজ করছি। না হলে 11টা থেকে সারাটা দিন আমি কি করলাম এখানে দেখেন। এখানে কিন্তু অনেকগুলো লাকড়ি আছে, এই লাকড়িগুলো সবগুলো হচ্ছে এখানে মাচা বেঁধে, মানে মাটি থেকে যাতে লাকড়িগুলো নষ্ট না হয়, ঘুণে না খায়, একেবারে মাচা বেঁধে সুন্দর করে দেখেন সারিবদ্ধভাবে সাজিয়ে রাখছি। আর দুই তিনটা এগুলো দেখতেছেন যেগুলো প্রায় 7টা বেজে গেছে, তো অন্ধকার হয়ে যাওয়াতে এখানে কয়েল দেওয়ার পরও এখানে কিন্তু মশা কামড়ায়। তো যার কারণে এগুলো আর আমি অনেক সময় লাগবে সেট আপ করতে, কারণ যেহেতু এগুলো আরও এখানে উপর রাখতে হবে, আবার এখানে উপর হচ্ছে মুরগি বসার জন্য দোলনা আছে, তো ওগুলো অন্য একটা সেট আপ করে এগুলো এই জিনিসগুলো গোছ করে রেখে এগুলো যাতে পড়ে না যায়, যাতে মুরগিরা দৌড়াদৌড়ি করলে যাতে পড়ে না যায়, আবার না হলে মুরগিরা অ্যাক্সিডেন্ট করতে পারে এগুলো পড়ে। এগুলো কিন্তু অনেক ওয়াইডি, অনেক ভার, তো যার কারণে এগুলো আমি আপাতত রেখে এখানে রাত্রে চলে গেছি আর কি। এখন আজকে এই কাজটা করবো আর কি। তার আগে ভাবলাম আপনাদেরকে ভিডিওটা করে দেখাই, যেহেতু আমি একটা রান্নাঘর ছোট একটা রান্নাঘর করছি, তো এখানে আর কি কাজ করলাম এটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম আর কি। আসলে মানুষ পারে না এমন কোনো কাজ নাই, ঠিক আছে, আল্লাহর রহমতে সবই পারে, ঠিক আছে। শুধু একমাত্র প্লেন চালানো ছাড়া, জাহাজ চালানো ছাড়া আর কি আছে, কার বাইক যা আছে সব কিছুই মোটামুটি পারি, কাজ কামও করতে পারি, এমন না যে অলসিয়ে কিছু করতে পারি না। আসলে আমাদেরকে যে পরিবেশে দুক না কেন আমরা নিজেকে মানিয়ে নিতে পারবো, অতটা আসলে অন্যের উপর ডিপেন্ডেন্ট না, নিজের উপর নিজেই অনেক ডিপেন্ডেন্ট আছি, সব কিছুই নিজে নিজে করতে পারবো, মানে নিজে সার্ভাইভ করার জন্য যা যা প্রয়োজন হয় তা তাই করতে পারবো। কেউ আবার এটা ভেবেন না যে এটাতে দুর্বল ওইটাতে দুর্বল, কোনোটাতে দুর্বল না। পড়ালেখা বলেন, শিক্ষাগত যোগ্যতা বলেন, সব দিকে পারফেক্ট, কোনো দিকে কমতি নাই আল্লাহর রহমতে। তো যাই হোক, এটা বলার একমাত্রই কারণ হচ্ছে অনেকে আছে এটা আমি পারবো, ওইটা আমি পারবো, এটা আমার দ্বারা হবে, এটা আমার দ্বারা হবে না। আপনারা অনেকে এগুলা বলেন, এগুলো বলা যাবে না। চেষ্টা করেন ভাই, অবশ্যই পারবেন আপনি, আপনার দ্বারাই আছে। আপনার দ্বারা যেটা হবে সেটা অন্য কারো দ্বারা হবে না, আবার অন্যের দ্বারা যেটা হবে সেটাও কিন্তু আবার আপনার দ্বারা হবে না। আমি যেটা পারবো সেটা আপনি পারবেন এমন তো কোনো কথা নেই, আবার আপনি যেটা পারবেন সেটা যে আমি পারবো এমনটাও কোনো কথা নেই, ঠিক আছে। তো আসলে নিজেকে ছোট ভাবা যাবে না, নিজেকে ভাবতে হবে এটা আমি পারবো, আমি একবার চেষ্টা করি। চেষ্টা দেখে তো, চেষ্টা করতে তো আসলে কোনো ইয়া নাই, চেষ্টা করে দেখতে পারেন। ব্যর্থ আজ হবেন কাল হবেন পরশু তো আপনি পারবেন অবশ্যই।
তো যাই হোক, আমার কথাতে যদি কোনো ভুল ভ্রান্তিক হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ছোট মানুষ, ভুল কিছু বললেও বলতে পারি। আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। যদি কিছু আমি ভুল বা কিছু আমার এখানে ইনস্টল করা দরকার বা আমার এখানে কিছু ঘাটতি আছে, অফুরন্ত আছে, অবশ্যই কমেন্টে বলবেন, আমি চেষ্টা করব ঠিক করার জন্য আর কি। আমার এখানে অনেক কাজ, এখন আরও অনেক কাজ বাকি, এগুলো ঠিক করতে হবে, এগুলো গোছগাছ করতে হবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর nahid Chowdhury-র পাশেই থাকেন। অ্যান্ড আল্লাহ হাফেজ। Thanks for watching this video.